চব্বিশ যেভাবে আমাদের সাফল্য এনে দিয়েছে, চব্বিশের সূচনা হয়েছে তেরোতে। সর্বপ্রথম তেরো সালে ফ্যাসিবাদকে অ্যাড্রেস করা হয়েছে, ফ্যাসিবাদকে চিহ্নিত করা হয়েছে এবং তেরো সালে সর্বপ্রথম ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ছিল এবং শাপলা আন্দোলন ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ দেড় যুগের আন্দোলনের প্রথম অংশ। অতএব আমরা তেরোর আন্দোলনকে মাইনাস করে, তেরোর শহীদদের স্মরণ না করে, তেরোর ঘটনাকে দীর্ঘ আন্দোলনের মধ্যে অন্তর্ভুক্ত না করে আমরা জুলাই বিপ্লবের আন্দোলনকে অবশ্যই সম্পূর্ণ ভাবতে পারি না। ইতিহাস আপনি একদিকে মুছে ফেললে আরেক দিকের ইতিহাস আপনাকেই মুছে ফেলবে। অতএব ইতিহাসের অসম্পূর্ণতা কখনোই আমাদেরকে কোনো ঐক্যের জায়গায়, ভবিষ্যৎ সম্ভাবনার জায়গায় নিয়ে যাবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে, শাপলা আন্দোলনটাকে একটা শ্রেণীর আন্দোলন হিসেবে আমাদের মিডিয়াতে, সুশীল সমাজের মধ্যে এবং নানাভাবে অ্যাড্রেস করার একটা বাইনারি ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমি বলতে চাই, বিশেষভাবে আমরা যদি লক্ষ্য করি যে শাপলা আন্দোলন যদি কোনো বিশেষ সংগঠন, ব্যক্তি বা দলের নেতৃত্বে হয়েও থাকে, কিন্তু শাপলা আন্দোলন ছিল মূলত বাঙালি মুসলমানের সর্বাত্মক আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি মুসলমান সর্বপ্রথম তার আত্মপরিচয়ের জন্য রাজপথে নেমে এসেছে, তার সামাজিক সাংস্কৃতিক অধিকারের জন্য রাজপথে নেমে এসেছে এবং সর্বপ্রথম সে তার ন্যায্য রাষ্ট্রীয় নাগরিক অধিকারের জন্য ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে সূচনা করেছে। ফলে এই দুইটা জায়গা আমাদের অত্যন্ত পরিষ্কার থাকা উচিত। সেখান থেকে আমরা যদি কনক্লুশনে আসি, যদি জুলাইকে আমরা সার্বিকভাবে ধারণ করতে চাই, জুলাইয়ের চেতনায় যদি আমরা বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই জুলাইয়ের শহীদদেরকে যেভাবে আমরা স্বীকৃতি দিয়েছি, জুলাইয়ের শহীদদেরকে যেভাবে আমরা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এবং পুনর্বাসন প্রকল্পের আওতায় এনেছি, একইভাবে শাপলার শহীদদের স্বীকৃতি দিতে হবে, শাপলার শহীদদের পুনর্বাসন এবং তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদার অধিভুক্ত করতে হবে। পাশাপাশি জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে জুলাই বিপ্লবের জন্য যেভাবে বাংলাদেশ সরকার একটি অধিদপ্তর বা মন্ত্রণালয়ের অধীনে একটা বিশেষ সেল করেছে, একইভাবে শাপলা আন্দোলনকে তার অন্তর্ভুক্ত করা অথবা আলাদা একটি বিভাগ, উপবিভাগ তৈরি করে সেখানে গবেষণা এবং তার অধীনে একটি সুষ্ঠু তদন্ত আমরা দেখতে চাই। সরকারের কাছে আমাদের আবেদন, আমরা যেন সরকারের কাছ থেকে নিরপেক্ষ সুষ্ঠু তদন্তের মাধ্যমে শাপলা গণহত্যার পরিপূর্ণ রিপোর্ট আমরা যেন দেখতে পারি। আমি এই সমাবেশ থেকে, আজকের এই মঞ্চ থেকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই এই জন্যে যে তিনি জাতিসংঘের কাছে আবেদন জানিয়েছেন যেন শাপলা গণহত্যার বিচার জাতিসংঘ তদন্ত জাতিসংঘ করে। যেভাবে জাতিসংঘ জুলাই গণহত্যার বিচার এবং তার প্রক্রিয়াকে সহজ করার জন্য তদন্ত করেছে, আমরা একইভাবে জাতিসংঘের কাছেও একইভাবে আবেদন জানাতে চাই, তারা যেন একই পদ্ধতিতে নিরপেক্ষ, সুষ্ঠু এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতিতে শাপলা গণহত্যার বিচার করে। যদি এই দুটো বিষয়কে আমরা একত্রিত করতে পারি, তাহলে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিসরে যে ন্যারেটিভ তৈরির মধ্য দিয়ে বাঙালি মুসলমানকে আবারও বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে একটি বিশেষ মহল থেকে, আমরা মনে করি এই জায়গায় যদি আমাদের অবস্থান সঠিক হয়, আমরা যদি উদার হতে পারি, আমাদের ঔদার্য আমাদের ঔদার্য আমাদের ঐক্যের অন্যতম ভিত্তি। ফলে আমরা যদি ইতিহাসের একটা অংশকে মুছে দিতে চাই, ইতিহাস আমাদেরকে গ্রহণ করবে না। আমাদের ইতিহাসকে গ্রহণ করার জন্য, নতুন জাতিকে বিনির্মাণ করার জন্য আমাদের মানসিক ঔদার্যের প্রয়োজন। আমি মনে করি শাপলাকে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের সামাজিক, সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে ধারণ করার মধ্য দিয়ে আমরা সেই ঔদার্য অর্জন করতে পারবো। আমরা এই জায়গায় যদি একনিষ্ঠ হতে পারি, তাহলে বাংলাদেশ বিনির্মাণ করা আমাদের পক্ষে সম্ভব।
অত্যন্ত দুঃখের বিষয় হলো, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যারা বিগত পনেরো বছরে ফ্যাসিবাদের সুবিধাভোগী ছিল, তারাই আমাদের আলেম ওলামাদেরকে মাইনাস করে নিজেরাই বড় বিপ্লবী হয়ে গিয়েছেন এবং বিভিন্নভাবে শাপলাকে এখনো আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও আজকে শাপলাকে বিভিন্নভাবে অপমান করা হচ্ছে, বিভিন্নভাবে শাপলার গণহত্যাকে জাস্টিফাই করা হচ্ছে এবং এটার পিছনে শুধুমাত্র ইসলাম বিদ্বেষী যে একমাত্র ফ্যাক্টর সেটা আমি মনে করি না। আমরা মনে করি যে আর্থসামাজিক দুর্বলতা এবং গ্রাম থেকে আসা মানুষের প্রতি এক ধরনের বিদ্বেষ থেকেও এই ধরনের মানসিকতা তৈরি হয় মানুষের মধ্যে। তো আমরা আমাদের ফ্যাসিবাদকে তো আমরা তাড়িয়ে দিয়েছি, কিন্তু আমাদের শহুরে মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে যে ধরনের গ্রামের মানুষ বা অশিক্ষিত মানুষ বা যাই বলি না কেন, তাদের প্রতি যে এক ধরনের বিদ্বেষ কাজ করে, সেই বিদ্বেষকে আমরা এখনো বিদায় করতে পারি নাই এবং সেই জন্যই আমি মনে করি আমাদের আসল যুদ্ধ এখনো বাকি আছে এবং আমাদের আসলে আরো অনেক পথ পাড়ি দিতে হবে। তো সেই জন্যই যেন আমরা সবসময় প্রস্তুত থাকি এবং শাপলার শহীদদের অবদান যে আমাদের বর্তমান স্বাধীন বাংলাদেশে যে আছে সেটা যেন আমরা অ্যাকনলেজ করতে পারি, সেই জন্য শাপলার শহীদদের একটা স্বীকৃতির ব্যবস্থা যেন আমরা খুব শীঘ্রই করতে পারি, সেই জন্য আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে।
আমাদের নৈতিক দায়িত্ব যেটা, সেটা হচ্ছে শহীদের, যে শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা নতুন বাংলাদেশের নতুন এক সমাজ আমরা দেখতে পাচ্ছি, সেই শহীদ শহীদদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি স্বীকৃতি প্রদান করা। আমরা তাদেরকে সেই স্বীকৃতি এখনো দিতে পারি নাই। আমরা এখান থেকে দাবি জানাতে চাই, আজকের এই যে পাঁচে মে, পাঁচে মেকে রাষ্ট্রীয়ভাবে শহীদ দিবস হিসেবে ঘোষণা দেওয়া হোক।
কারণ এই পাঁচে পাঁচে মেয়ের যে রক্তের বলিদান, রক্তের বলিদানের বিনিময়ে বাংলাদেশের নতুন এক চেতনা জাগ্রত হয়েছে, নতুন এক সমাজের যে বীজ বপন হয়েছে, সেই বীজের উপরে ভিত্তি করে পানি, সেই বীজের উপরে পা দিয়ে আমরা এই জুলাই জুলাই গণহত্যার পরে আমরা সেই পাঁচই আগস্টের নতুন এক সোনার সোনার সোনালী সূর্য সূর্য আমরা দেখতে পেয়েছি। সুতরাং যদি আমাদেরকে জুলাই পাঁচে মের দায়িত্ব দায় যদি মুক্ত হতে হয়, দায় থেকে মুক্ত হতে হয়, মুক্তি পেতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে শহীদদের রক্তের বিনিময়ে যে অর্জিত বাংলাদেশ, যে স্বপ্ন দেখে আমরা শেষ শাপলার চত্বরে আমরা নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্য শহীদরা চলে এসেছে, সেই সোনালী সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সবাইকে উদ্যোগ গ্রহণ করতে হবে। এবং আমরা এখনো দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন জায়গায় যে ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছে। কয়েকদিন আগে গাজীপুর আমাদের এক ইমামকে হেনস্থা করা হয়েছে, তাকে গায়ে আঘাত আঘাত করা হয়েছে। যেই পাঁচে পাঁচে মে বাস্তবায়িত হয়েছে, যে পাঁচে মে আমাদের শহীদরা রক্ত দিয়েছে, আমাদের ওলামায়ে কেরাম ইসলাম, ইসলাম পন্থা, ইসলামী চেতনা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সে চেতনার উপর বারবার আঘাত আঘাত করছে। আমরা সম্প্রতি দেখেছি সংস্কারের নামে আমাদের ইসলাম এবং ইসলামী চেতনাকে ভুলুণ্ঠিত করার জন্য নারী সংস্কার কমিশনের পিছনে ভিন্ন এক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা নতুন এক কমিশন কমিশনের প্রস্তাবনা জমা দিয়েছে। সেই কমিশন সম্পূর্ণ পাঁচে মের যে চেতনা, সে চেতনার পরিপন্থী। আমরা বলতে চাই সেই কমিশনকে পুনর্নবায়ন করে, পুনর্বিবেচনা করে যেগুলো সমাজ বাস্তবতা এবং ইসলামের সাথে সাংঘর্ষিক, আমাদের বর্তমান বাংলাদেশের যেই মানবিক মূল্যবোধের যে সাংঘর্ষিক, সে সকল এজেন্ডাগুলো, প্রস্তাবনাগুলো রিভিউ করে নতুন এক নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সকল চেতনা, যে সকল মূল্যবোধকে ধারণ করে যে সকল প্রস্তাবনা জমা দেওয়া যায়, যেন সেগুলো জমা দেওয়া হয়। প্রিয় উপস্থিতি, আমরা আজকে এখান থেকে সরকারকে জানাতে চাই, যদি আমরা পাঁচে মে পাঁচে মের যেই শহীদদের মূল্য দিতে না জানি, শহীদের পাঁচে মের শাহাদাতের রক্তের বিনিময়ে, রক্তের যে চেতনার বিনিময়ে যে আমরা চেতনাকে ধারণ করে যা আমরা নতুন এক মানে কঠিন এক মুহূর্তের সামনে আমরা দাঁড়িয়েছি, সেই জিনিসটাকে যদি আমরা বাস্তবায়ন করতে না পারি, তাহলে আমরা আমাদের শহীদদের মুখোমুখি হতে পারবো না। এই দায় নিয়ে আমাদেরকে যেতে হবে। এজন্য সরকারকে যেন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে সে অনুরোধ জানাচ্ছি। এবং আমরা যারা যে যে যেখানে দায়িত্বশীল আছি, তা আমরা যেন সবাই আমাদের সেই চেতনাকে ভুলুণ্ঠিত, সেই চেতনাকে সোচ্চারভাবে আদায় করতে পারি, আমাদেরকে নিজ জায়গা থেকে কাজ করার জন্য, অবদান রাখার জন্য চেষ্টা করার জন্য আহ্বান জানাচ্ছি।